तो मैंने जैसे उसका काम खत्म होगा ना, ये तो क्या सब पोर्टेबल है इक्विपमेंट, वो भी चेक करो इक्विपमेंट का लिस्ट पूरा है कि नहीं। एक तो आपने टेंडर किया है बोल रहे हैं, और एक टेंडर करेंगे अगर कुछ आइटम
N P A guideline के हिसाब से बनाया। हमारे पास तो सिक्स करोड़ है, एडिशनल सिक्स करोड़ मैंने से पूरा टोटल कर देंगे, तो इसमें अभी छः करोड़।
कौन सा ऑक्सीजन?
ऑक्सीजन।
जो करना है करना ही एएमसी तो आपने चिट्ठी दिया गया कि आपको क्या कंफ्यूजन
पहले मीटिंग में बोला था।
तीन महीने हो गए।
उनका सब पोजीशन नहीं है। ऐसी का डांट पीस करना चाहिए होता है,
এগুলো তো একটু কাটা পড়বে না?
হ্যাঁ।
আমাদের আগরতলা সিভিল হসপিটালের কাজকর্ম দেখার জন্য পরিদর্শনে আমরা এসেছি আজকে। আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব আইসি গুপ্ত সাহেব মহোদয়, আমাদের জোনাল চেয়ারপারসন ওয়ার্ডের যিনি কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ, আমাদের commissioner Agartala municipal corporation T P Chakma সাহেব মহোদয় সহ বিভিন্ন আধিকারিক এবং chief super engineer, executive engineer সহ যারা যারা আছেন এবং এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। তা সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কী কী প্রয়োজনীয়তা আছে সে বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী যত তিন মাসের মধ্যে আমরা জন জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেইন যে হসপিটাল, জেএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা টিএমসিতে, তারা যাতে এখানেই সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ আমি বলবো এটা। এবং আমি কিরণ গুপ্ত সাহেবকেও ধন্যবাদ জানাই, ওনারাও বিশেষ একটা বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই জিনিসটা দেখছেন। তো আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য পরিষেবা এই হসপিটালের মাধ্যমে যাতে আগরতলা শহরবাসীকে বিশেষ করে দেওয়া প্রদান করা যায়, সেদিকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এই হাসপাতাল তৈরি করা হচ্ছে।
প্রাথমিকভাবে কী কী পরিষেবা পাবে এখানে?
সবটাই একটা হসপিটালে যা যা পাওয়া যায়, পঞ্চাশ বেডের হসপিটালটা, তো এটার মধ্যে ওপিডি থাকবে, মাইনর ওটি, তারপর সমস্ত ব্যবস্থাপনা, আমি সমস্ত বিষয় থাকবে যে কোনো যে হসপিটালগুলি যে একটা রোগী যা যা প্রয়োজনীয়, যে হসপিটালে গেলে যা যা তার প্রয়োজনের জন্য যায়, সেই সমস্ত ব্যবস্থাপনা আমরা এই হসপিটালে রাখার ব্যবস্থা করব।
আর্থিক সহায়তা কি জাতীয় স্বাস্থ্য মিশন না রাজ্য সরকারের কাছে?
রাজ্য সরকার এবং জাতীয় স্বাস্থ্য মিশনের সহযোগিতা দুটো দুটোই
আচ্ছা, কীরকম আর্থিক টাকাটা?
এটা চলছে কাজ। আমরা আপাতত আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য জাতীয় স্বাস্থ্য মিশন আমাদেরকে সহযোগিতা করছে।
মিশন।
পরবর্তী সময় আমরা আগরতলা মিউনিসিপ্যালিটি, তো এটা সবটাই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পরিচালনা করছে, সবটাই দায়িত্ব সবটাই সরকার সাহায্য করছে। গত এক বছর সরকার সমস্তভাবে ডক্টর বা প্যারামেডিক্যাল স্টাফ বা সমস্ত যা যা প্রয়োজনীয়তা আছে সব সরকার দিচ্ছে।
ধন্যবাদ স্যার।